বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা আজ দেখতেই পাচ্ছ সজনে ফুল নিয়ে এসেছি। তো সজনে ফুল ও পোস্তের দারুণ একটি মুচমুচে সুস্বাদু বড়া ভেজে দেখাবো তোমাদেরকে। এই সময়ে কিন্তু গরমের শুরুতে খুব ভালো সজনে ফুল পাওয়া যায়। অবশ্যই সজনে ফুল খাওয়াও খুবই প্রয়োজন। এটা আমাদের হাম বা পক্সের প্রতিষেধক হিসাবে কিন্তু কাজ করে। তাই আমরা বড়া ভেজে বা চচ্চড়ি নানান রকমভাবে সজনে ফুল বেশি খেয়ে থাকি এবং সজনে ডাঁটা, সজনে পাতা সব কিছুরই খুব উপকার আছে। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখে নিই ঝটপট কীভাবে রেডি করব সজনে ফুল ও পোস্তের বড়া। তো প্রথমে ফুলটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো প্রথমে ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একটু হলুদ, আর দেব এক চামচ কালো জিরা, পরিমাণ মতো লঙ্কা কুচি। এবার দিয়ে দেব একটু পোস্ত, বেশ দু থেকে তিন চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। এখন দেব দু চামচ চালের গুঁড়ো আর দেব চার চামচ বেসন। ঠিক এইভাবে ভালো করে মেখে নিয়ে বড়াটা ভাজলে খুব সুন্দর টেস্টি এবং মুচমুচে বড়া রেডি হয়। তো জল না দিয়েই এখন এটা ফুলটাকে মেখে নেব। যেহেতু ফুলটা ধুয়েছি একটু জল আছে, আর লবণ দিলে ফুল থেকে এমনি জলটা ছেড়ে দেয়, তাই আলাদা করে কোনো জল দিয়ে মাখবো না। তো দেখো এটা কিন্তু খুব সুন্দর করে ফুলটাকে মেখে নিয়েছি সব কিছু দিয়ে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল। বেশ একটু পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে একদম অল্প পরিমাণে দিয়েও রেখে রেখে ভাজতে পারো। তো তেলটা ভালো করে গরম হবে, একটু অপেক্ষা করব। তো দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন ছোট ছোট বড়ার আকারে গড়ে ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, এভাবে বড়াগুলো দিয়ে ওপাশটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে এপাশটা এভাবে সব বড়াগুলোকে সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নিলেই কিন্তু দারুণ সুন্দর মুচমুচে পারফেক্ট সজনে ফুলের বড়া পোস্ত দিয়ে দারুণ লাগে খেতে। দেখো পোস্তগুলো যেহেতু গোটা গোটা দিয়েছি, ওপর থেকে কিন্তু বোঝাই যাবে দেখে যে পোস্ত দিয়ে ভাজা। তো আমি এভাবেই সব বড়াগুলো সুন্দর করে ভেজে নেব। এটা দুপুরে গরম ভাতের সাথেও এভাবে ভেজে সুন্দর খাওয়া যায়, আবার তোমরা চাইলে সন্ধেবেলা এভাবে ভেজে পট করে আর মুড়ির সাথেও খেতে পারো, চা মুড়ির সাথে খুবই সুন্দর লাগে। একবার অবশ্যই বাড়িতে খেয়ে দেখো এভাবে সজনে ফুলের বড়া ভেজে। তো বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।